তীব্র তাপদাহে শিলিগুড়ির বেঙ্গল সাফারির পশু পাখিদের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হলো। শিলিগুড়ির তাপমাত্রা ছাড়িয়েছে 35 ডিগ্রি। এই অবস্থায় মানুষের পাশাপাশি নাজেহাল বেঙ্গল সাফারির চিড়িয়াখানার পশু পাখিরাও। তাদের কথা ভেবে এবার বিশেষ ব্যবস্থা নিল বেঙ্গল সাফারি কর্তৃপক্ষ। সাফারিতে পশু পাখিরা যাতে গরমে সুরক্ষিত থাকে তা নিশ্চিত করতে সবার খাঁচার মধ্যে একাধিকবার স্নান ও খাবার জন্য প্রয়োজনীয় জলের যোগানের পাশাপাশি দেওয়া হচ্ছে ওআরএস। বিভিন্ন পশুদের খাঁচার সামনে ও ভেতরে এয়ার কুলারেরও ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি জল যাতে ঠান্ডা থাকে তার জন্য জলের মধ্যে বরফ দেওয়া হচ্ছে। তীব্র গরমে মানুষের পাশাপাশি পশু পাখিদেরও স্বাস্থ্যের ওপর প্রভাব পড়ছে। গরমে বেঙ্গল সাফারির পশু ও পাখিদের যাতে কোনো স্বাস্থ্যের সমস্যা না হয় সেদিকে 24 ঘন্টা নজরদারি চালাচ্ছে পার্ক কর্মী ও চিকিৎসকেরা।
নেওয়া হয়েছে এই বেঙ্গল সাফারিতে?
বেঙ্গল সাফারিতে বিভিন্ন রকম স্পিসিস আছে। এবছর একটু গরম বেশি আছে, এর জন্যে আমরা বিভিন্ন স্পিসিসকে বিভিন্নভাবে আমরা হ্যান্ডেল করতে হবে। বেশিরভাগ এটা ইস্যু হয় ওদেরকে ডিহাইড্রেশন হয়, অ্যাজ ওয়েল অ্যাজ ওটার জন্য ওদেরকে ইনডাইজেশন হয়, এরকম হয়ে থাকে। এটা আমরা জেনারেলি যেভাবে অ্যাকশন নিচ্ছি, ওদেরকে continuously 24 hours drinking water supply করা, এটা প্রথম। এটা আমরা ফ্রিকোয়েন্টলি আমরা সবাই চেকিং করে সবাই fresh water, clean water, সবই জায়গাতে পাইপড ওয়াটার আছে এখানে, ওটা কোনো অসুবিধা কিছু নেই। ওয়াটার হোল আছে, ওয়াটার হোলে সবসময় জল থাকে, এখানে সবসময় জল থাকে। প্রত্যেক দিন আমরা দুবার ওটা চেঞ্জ করি। এটা সবই জায়গাতে হচ্ছে মিনিমাম আমি এটা বলছি দুবার। যদি এটা বিয়ার থাকলে আর টাইগার থাকলে এটা আমরা বেশি করে, লায়নকে দুবার করে। এরকম ড্রাই ল্যান্ড স্পিসিস আছে, কিছু কিছু আমাদের ডিয়ার্স আছে, ওদেরকে দুবার চেঞ্জ করলে হবে। বাকিদেরকে আমরা যতটুকু দরকার অতটুকু আমরা চেঞ্জ করে দিচ্ছি। এটা জলের খাবার জল এটা। আর একটা জিনিস আছে, আমরা একটা স্প্রিংকলার আছে এখানে। স্প্রিংকলার সিস্টেম কী করে, ওটা ভিতরে জল যাচ্ছে কিন্তু বাইরে এনভায়রনমেন্ট একটু ময়েস্ট থাকতে হবে, কারণ এই সময় তো বাইরে এনভায়রনমেন্ট একটু ময়েস্ট থাকলে ওদেরকে একটু কুল লাগে। এই জন্য আমরা স্প্রিংকলার রেখেছি অনেকটা জায়গাতে, সবই শেল্টারে সবই জায়গাতে আপনি দেখতে পারবেন স্প্রিংকলার আছে। স্প্রিংকলার মাঝে মাঝে এখানে কাজ করে, ওটার জন্য ওদেরকে একটু ঠান্ডা পায় ওরা। এটা এর সাথেও আমরা এর সাথে আমরা অন্য কোনো কাজ করছি যেটা ইনডাইজেশন প্রবলেম হবে, ওই জন্য আমরা খাবারকে একটু ডিলে করব। যখন রাত হয়ে থাকে তখন আমরা খাবার দেবো, যেহেতু ওনার বডি টেম্পারেচার বেড়ে যাবে, দিনে দিলে ডাইজেশনটা ইস্যু হয়, এই জন্য আমরা ওটা বেড়ে যায়। আবার আমরা শেড ক্রিয়েট করি, অনেকটা শেড ক্রিয়েট করছি। শেড মানে আমরা এখানে তো বেশিরভাগ ন্যাচারাল মেটেরিয়াল ইউজ করতে হবে, ব্যাম্বু থাকছে দিয়ে। সো ওদেরকে প্রত্যেক এনক্লোজারে আমরা শেড ক্রিয়েট করি, at least 2/3 of the area is covered by shade, minimum 1/3। পাখিদেরকে আমরা মিনিমাম 1/3 এরিয়া আমরা শেড করে রেখে, যেহেতু ওরা দিনের বেলা গিয়ে ও শেডে থাকতে পারবে ওরা। এর বাইরে আমরা এখন অবধি আমরা শুরু করিনি, আমরা একটু একটু টেম্পারেচার বেড়ে গেলে আমরা একটু শুরু করব, আইস কিউবস দেবো ওদেরকে। এটা ঠান্ডার জন্যে নেই, ওটা খেলার জন্যে। এ সামারে পাখি মানে অ্যানিমালসরা একটু এটা পছন্দ করে, আইস কিউবস দিলে ওরা একটু খেলতে থাকে। তো এরকম বিভিন্ন রকম অ্যাকশনস আমরা নিচ্ছি। মনে হচ্ছে ওরা এখন অবধি আমাদের যেটা অবজার্ভ করেছি কোনো বিহেভিয়ারাল চেঞ্জ নেই, কোনো ডাইজেশন আর ফুড প্যাটার্ন কোনো চেঞ্জ নেই সবই অ্যানিমালকেও। তো সবাই এখন এখন অবধি ঠিকই চলছে এখন।
স্যার, খাওয়ার কি কি দেওয়া হচ্ছে?
খাবার এ সময় তো ওরা তো বিভিন্ন রকম খাবার খায় না, সো মিট যেটা আছে ওদেরকে মিটে দিতে হবে। ফর এক্সাম্পল বিয়ারকে আমরা ঠান্ডা ফ্রুটস দিতে পারবো। এখন তরমুজ দিচ্ছি আমরা বেশি, যেটা জল পায় না, তরমুজ আর কি বলবো ক্যারেট বেশি দিচ্ছি আমরা, ফ্রুটস বেশি দিচ্ছি এখন। যেটা হেরবিভোরস আছে ওদেরকে ফ্রুটস বেশি দিচ্ছি। সো কেছে ও হ্যাঁ, ওআরএস আমরা সবই অ্যানিমালসকে যখন জল দিচ্ছি ওর মধ্যে ওআরএস মিক্স করি।
ওআরএস এর কোনো ব্যবস্থা রাখা হয়েছে স্যার? ওআরএস?
এটা এখন স্ট্যান্ডার্ড প্র্যাকটিস। সামার আসলে আমরা সবাইকে ওআরএস রেগুলারলি দেয়, জলের সাথে মিক্স করে দেয় আমরা। এটা
কুলার বা কোনো কিছু ব্যবস্থা করা হয়েছে?
কুলারও আছে, আমরা কুলারও রেখেছি সবই শেল্টারের সামনে আমরা একটা ওয়াটার কুলার কন্টিনিউয়াসলি চলছে এটা।
আর ডাক্তারদের কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে কি স্যার?
এ সবই যেটা আমরা করছি এটা ডাক্তার্সের অ্যাডভাইস নিয়েই আমরা করছি, কেন ডাক্তাররা সব বেশি জানে, ওদের অ্যাডভাইস নিয়ে আমরা এসবই করছি।